ICC cricket একাডেমিতে ভারতীয় দলের নেট সেশন জাস্ট শেষ হলো। নেট সেশন শেষ করে ভারতীয় দল দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ফিল্ডিং প্র্যাকটিস করতে গেল। আর আজকের নেট সেশনটা যদি আমার নিয়ে কথা বলতে হয়, স্পেশালি মানে যেটা নিয়ে সবাই জানতে চাইছে যে সঞ্জু না জিতেশ, আমি একদম টু the point বলছি, এখনো কোনো ক্ল্যারিটি পাওয়া গেল না। যেমন আমরা অন্যান্য নেট সেশনে দেখি ম্যাচ ডে -2-তে জেনারেলি কি হয়, ব্যাটাররা অ্যাকর্ডিং টু ব্যাটিং অর্ডার বা এক্সপেক্টেড ব্যাটিং অর্ডার ব্যাটিং করতে আসেন। আজকের নেট সেশনে কিন্তু সেই জিনিসটা দেখা গেল না। আজকের নেট সেশনে মোস্টলি স্ক্যাটার্ড ব্যাটিং অর্ডার দেখা গেল। কখনো শুভমন এলেন, কখনো সঞ্জু এলেন, কখনো হার্দিক এলেন, কখনো স্কাই এলেন, মানে এরকম ঘুরিয়ে ফিরিয়ে শিবম দুবে অনেকক্ষণ ধরে ব্যাট করলেন, বরুণ চক্রবর্তী মনে মনে 1 ঘন্টার উপরে বরুণ চক্রবর্তীকে ব্যাট করানো হলো। তো এইরকমই মানে কোনো ক্ল্যারিটি কিন্তু সঞ্জু ভার্সেস জিতেশ ডিবেটের এখনো পাওয়া গেল না। সঞ্জু প্রথমে আজকে দিনের শুরুতেই সঞ্জু এসে আমরা দেখি কিপিং প্র্যাকটিস তিনি করেন, মানে he was the first one to wear the keeping gloves today. আর গৌতম গম্ভীরের সাথে তাকে অনেকক্ষণ কথা বলতে দেখা যায়। আর অন্যদিকে জিতেশ শর্মা কিন্তু he was the first one to get into the nets. মানে জিতেশ শর্মা যখন সঞ্জু কিপিং প্র্যাকটিস করছে, কিপিং ড্রিল করছিলেন বা গৌতম গম্ভীরের সাথে যখন কথা বলছিলেন, তখন কিন্তু জিতেশ অনেকক্ষণ ধরে নেটে ব্যাট করলেন। এর পরক্ষণে আমরা দেখলাম যখন একটু towards the second half of the session, তখন কিন্তু আমরা দেখলাম যে জিতেশ ফিল্ডিং প্র্যাকটিস করছিলেন কোচ টি দিলীপের সাথে, সঞ্জু কিন্তু নেটে ব্যাটিং করছিলেন। সঞ্জু নেটে মোটামুটি আধ ঘন্টা 45 মিনিট ব্যাট করলেন, বিভিন্ন নেটে ঘুরিয়ে ফিরিয়ে স্পিনারদেরও ফেস করলেন, পেসারদেরও ফেস করলেন, বড় বড় হিটসও লাগালেন। জিতেশও তাই করেছেন, জিতেশও মোস্টলি বিগ হিট, তার ব্যাট থেকে অনেকগুলো বড় বড় হিট বেরিয়েছে এবং তিনিও স্পিন পেস দুটোই ফেস করেছেন। সুতরাং ক্ল্যারিটি যে এখনো কিছু পাওয়া যাচ্ছে, মানে নেট দেখে যদি আমাকে যে বলতে হয়, আমি বলবো এখনো কোনো ক্ল্যারিটি পাওয়া যাচ্ছে না। তবে একটা জিনিস যেটা আমার মনে হচ্ছে, এখনো ভারতীয় দলের ফার্স্ট চয়েস কিপার ব্যাটার কিন্তু সঞ্জু। সঞ্জু খেলছেন, এটা নিয়ে হয়তো আমি, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আমার যেটা পার্সোনাল অবজারভেশন, সেখান থেকে বলতে পারি সঞ্জু হয়তো খেলবেন, কোন পজিশনে ব্যাট করবেন সেই নিয়ে এখনো ক্ল্যারিটি নেই। অন্যদিকে বাকিদের কথা যদি আমি নেটে বলি, বাকিদের ফোকাসটা মোটামুটি সব আজকে দেখলাম, যেটা আমরা সকালেও কথা বললাম যে পার্ট টাইমারদের ওপরে অনেকটা জোর দেওয়া হলো। পার্ট টাইম যারা বোলার, যেমন তিলক বর্মা, রিঙ্কু সিং, যেমন আমাদের শিবম দুবেকে যদিও পার্ট টাইম বোলার বলা যায় না, বাট বেসিক্যালি এবং মর্নে মর্কেলও কোচ, বোলিং কোচ, তিনিও প্রেস কনফারেন্সে যেটা আমাদের আজকে হলো প্রেস কনফারেন্স, সেখানে তিনি বললেন they need more bowlers, মানে এমন প্লেয়ারদের তারা এই ভারতীয় দল চায়, স্পেশালি এই টি20 সেট আপে চায়, যারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে কন্ট্রিবিউট করবে না, দুটো ক্ষেত্রেই কন্ট্রিবিউট করতে পারে, with the ball, with the bat. Abhishek শর্মাকে অনেকক্ষণ ধরে বোলিং করানো হলো, রিঙ্কু সিং অনেকক্ষণ ধরে বোলিং করলেন, তারপর তিলক ভার্মাকে আমরা বোলিং করতে দেখলাম।
অধিনায়ক সূর্যাও কিন্তু বোলিং করেন শ্রীলঙ্কা সিরিজে। শ্রীলঙ্কার এগেনস্টে তিনটে টি-20 সিরিজ যেটা আমরা শ্রীলঙ্কাতে খেলেছিলাম 2024-এ, সেই সিরিজটায় কিন্তু সূর্যাও বোলিং করেছিলেন, কিন্তু আজকে তিনি বোলিং করলেন না, কিন্তু বাকিদেরকে আমরা বোলিং করতে দেখলাম। সো এই যেটা আমরা আজকেও, এর আগের আমাদের যে প্রোগ্রাম, আমাদের যে শো, সেখানেও আমি বলেছি যে পার্ট টাইমাররা কিন্তু একটা বড় রোল প্লে করবে এই টুর্নামেন্টে, specially towards the second half of the tournament, যখন পিচগুলো একটু টায়ার্ড হবে। তো সেই দিকে লক্ষ্য রেখেই আমার মনে হয় অভিষেক শর্মা বা রিঙ্কু সিং বা তিলক বর্মা এদেরকে দিয়ে অনেকক্ষণ বোলিং করানো হলো। বাকি শুভমন গিল অনেকক্ষণ ধরে ব্যাট করলেন, Jasprit Bumrah he bowled with a full steam, মানে তিনি অনেকক্ষণ ধরে বল করলেন, তার খেলা নিয়ে কোনো ডাউট আমি দেখছি না। কোচ মর্নে মর্কেল একটা ইন্টারেস্টিং কথা বললেন যে এই দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে যে পিচটায়, সে পিচে নাকি এখনো পর্যন্ত তার কাছে খবর আছে যে পিচে কিন্তু fair bit of grass cover আছে, কেন এত গরম তো, আর একটা ভেন্যুতে অনেকগুলো ম্যাচ হবে, তাই পিচগুলো যাতে খুব তাড়াতাড়ি ভেঙে না যায়, মানে শারজায় যেমন আমরা দেখলাম ট্রাই সিরিজের ফাইনালে, সেই রকম যাতে না হয়, তাই জন্য পিচগুলোকে ফার্ম রাখার জন্য, পিচগুলোকে মাটিতে ধরে রাখার জন্য মানে পিচের ওপরে গ্রাস কাভার আছে। তো প্রথমের দিকে কিছু ম্যাচ, যেমন ধরুন ইউএই ম্যাচটা, যেমন ধরুন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা, এই দুটো ম্যাচে কিন্তু উইকেটে কিন্তু আমার মনে হয় যে ফাস্ট বোলারদের জন্য কিছুটা হলেও হেল্প থাকবে। সো সেক্ষেত্রে ভারতীয় দল এমনও হতে পারে যে আর্শদীপ এবং বুমরা দুজনকে নিয়েই নামতে পারে এবং তার সাথে কুলদীপ এবং বরুণ চক্রবর্তীর মধ্যে একজন খেলবেন। সেক্ষেত্রে যদি চয়েস হয় আমার মনে হয় বরুণ চক্রবর্তী প্রেফারেন্স পাবেন, আর তার সাথে হার্দিক তো আছেনই, হার্দিক আকসার তো আছেনই। তো এইভাবে মোরলেস ভারতীয় দলের বোলিং পেস অপশন থাকবে, that is Bumrah, Arshdeep আর কি হার্দিক। আর তিনটে স্পিন অপশন থাকবে, সেটা হচ্ছে অক্ষর, অক্ষরের সাথে বরুণ চক্রবর্তী এবং তার সাথে যে পার্ট টাইমাররা আছে, মানে আমাদের রিঙ্কু, তিলক এবং অভিষেক শর্মা। তো এই অ্যাটাকটা নিয়ে মোস্টলি ভারতীয় দল হয়তো নামতে পারে, অ্যাটলিস্ট প্রথমের কিছু ম্যাচে যখন পিচটা হয়তো অতটা ভাঙবে না, তখন হয়তো এই অ্যাটাকটা নিয়েই আমরা ভারতীয় দলকে নামতে হতে দেখব। তো এখনো পর্যন্ত এই আপডেট। এবং ভারতীয় দল এই মুহূর্তে যখন আমি ভিডিওটা রেকর্ড করছি, আইসিসি ক্রিকেট একাডেমিতে তারা প্র্যাকটিস করছে, তারা ক্যাচে ফিল্ডিং প্র্যাকটিস করছে, কেননা আইসিসি ক্রিকেট একাডেমি থেকে তারা দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে গিয়ে ফিল্ডিং প্র্যাকটিস করছে। কারণ আপনারা জানেন যে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে যে লাইটটা, তাকে রিং অফ ফায়ার বলা হয়, তারা ট্র্যাডিশনাল মানে টাওয়ার নেই সেখানে, সেখানে ওপরে লাইট লাগানো আছে। সো সেই লাইটের সাথে অ্যাডজাস্ট করার জন্য ফিল্ডিং প্র্যাকটিসটা খুব জরুরি হয়। আমরা দেখি দুবাইতে, এই দুবাইয়ের এই মাঠে কিন্তু প্রচণ্ড ক্যাচ পড়ে, ক্যাচ ড্রপ পার্সেন্টেজ খুব হাই এখানে। তো সেইটার সাথে অ্যাডজাস্ট করার জন্য কিন্তু ভারতীয় দল আজকে এবং কালকেও আমি যতটা জানতে পারছি যে কালকেও মেন প্র্যাকটিস, net practice এখানে করার পর ভারতীয় দল স্টেডিয়ামে যাবে এবং ফিল্ডিং প্র্যাকটিস করবে। তো এখনো পর্যন্ত এই আপডেট। আর অবশ্যই কালকে নেট সেশন এবং কালকে একটা অল ক্যাপ্টেন প্রেস কনফারেন্স আছে, সব আপডেট নিয়ে আবার কালকে আমি সন্দীপন ব্যানার্জি উপস্থিত হব আপনাদের সঙ্গে এই রে স্পোর্টসের মঞ্চে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দুবাইয়ের আইসিসি ক্রিকেট একাডেমি থেকে আমি সন্দীপন ব্যানার্জি।